হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অনলাইন থেকে কিভাবে আমাদের NID Card Download করব। অনলাইন থেকে NID Card Download করতে সর্বপ্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট নামের একটি অ্যাপস ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল করতে প্রথমে আমরা প্লে স্টোরে ওপেন করব। এরপরে আমরা সার্চ অপশনে লিখব এনআইডি ওয়ালেট। এরপরে আমরা সার্চ করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আগে থেকেই এনআইডি ওয়ালেট এই অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। তোমরা শুরুতে অ্যাপসটি ইনস্টল করে নিবে, ওপেন করার প্রয়োজন হবে না। এরপরে আমরা ব্যাক বাটনে ক্লিক করব। এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপরে গুগল সার্চ অপশনে লিখব service.nidw.gov.bd। এটা লেখার পরে আমরা ক্লিক করে দিব। এরপরে প্রথমে যে ওয়েবসাইটটি তোমাদের সামনে আসবে সেই ওয়েবসাইটটি ওপেন করে নিবে। এরপরে তোমাদেরকে সরাসরি বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে এসে তোমরা রেজিস্টার করুন এই অপশনটি সিলেক্ট করে নেবে। এই অপশনটি সিলেক্ট করার পর জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিতে বলবে। তোমরা তোমাদের জাতীয় পত্রের নম্বরটি এখানে বসিয়ে দিবে। এরপরে তোমাদের নিজেদের এনআইডি কার্ডের জন্ম তারিখ, মাস এবং সাল বসিয়ে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। এখানে তোমাদের আলাদা আলাদা কোড থাকবে, তোমরা নিজেদের কোডটি এখানে বসিয়ে দেবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করব। এরপর তোমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এটি বসাতে হবে। তোমরা তোমাদের এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে বসাবে। বর্তমান ঠিকানায় বিভাগ নির্বাচন করবে, এরপর জেলা নির্বাচন করবে, এরপর উপজেলা নির্বাচন করবে। এরপরে তোমরা স্থায়ী ঠিকানার বিভাগ নির্বাচন করবে তোমাদের এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা অনুযায়ী। এরপরে জেলা নির্বাচন করবে, এরপরে উপজেলা নির্বাচন করবে। উপজেলা নির্বাচন হয়ে গেলে এরপরে তোমরা পরবর্তী এই বাটনে ক্লিক করবে। এখানে আসার পর সর্বপ্রথমে তোমাদেরকে একটি মোবাইল নাম্বার দেখাবে, যে মোবাইল নাম্বারটি তোমরা পূর্বেই দিয়ে রেখেছো। ওটিপি পাঠান এই অপশনটি সিলেক্ট করলে তোমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড পাঠানো হবে, 6 সংখ্যার একটি কোড। তোমাদের দেওয়া মোবাইল নাম্বারটি যদি তোমাদের কাছে না থাকে তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তন এই অপশনটি সিলেক্ট করলে তোমরা নতুন মোবাইল নাম্বার এখানে বসাতে পারবে। ওটিপি পাঠান অপশনটি সিলেক্ট করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে বলবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার কোড পাঠিয়েছে। আমি এই কোডটি এখন এখানে বসিয়ে দেব। কোডটি বসানো হলে আমরা পরবর্তী এই অপশনটি সিলেক্ট করে নিব। এরপরে শুরু হবে আমরা শুরুতেই যে এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করে রেখেছিলাম সেই অ্যাপসটির কাজ। এ পর্যায়ে এসে আমরা লাল বৃত্তের মাঝে লেখা tap to open NID wallet এই অপশনটি সিলেক্ট করে নিব।
এই পর্যায়ে এসে আমাদের মুখমণ্ডল স্ক্যান করার ধাপসমূহ দেখাবে। এখানে আমরা ফেস স্ক্যান শুরু করুন এই অপশনটি সিলেক্ট করে নেব। এই পর্যায়ে এসে আমাদের মুখ স্ক্যান করা শুরু হবে। এখানে আমাদেরকে কয়েকটি স্টেপ ফলো করতে হবে। অ্যাপস নিজেই আমাদেরকে দিক নির্দেশনা দেবে, আমরা জাস্ট সেগুলোকে ফলো করব। সঠিক নিয়মে ফেস স্ক্যান হয়ে গেলে আমরা এরপরে ঠিক আছে বাটনে ক্লিক করব। এরপরে আমাদের সামনে আমাদের তথ্য দেখাবে। এখানে আমরা দুইটি অপশন পাবো, এড়িয়ে যান এবং সেট পাসওয়ার্ড। আপনারা যদি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে এই অপশনে ঢুকতে চান তাহলে পাসওয়ার্ড সেট করতে পারেন। আমি পাসওয়ার্ড সেট করব না, তাই এড়িয়ে যান এই অপশনটি সিলেক্ট করে নিলাম। এরপর আমাদের সামনে আমাদের তথ্য দেখাবে। এরপর আমরা নিচের দিকে স্ক্রল করব এবং ডাউনলোড লেখা এই অপশনটি সিলেক্ট করে নিব। ডাউনলোড অপশনটি সিলেক্ট করার পর আমাদের ফোনে অটোমেটিক NID কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে আপনাদের এনআইডির তথ্য সংশোধন করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।